আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম ঘরোয়া উপায়ে আলুর দম রেসিপি নিয়ে। আর চলেন আলুর দমটা স্টার্ট করি। আমি প্রথমে কড়াইয়ে কিন্তু একটু বেশি করে তেল নিয়ে নিয়েছি, কারণ বেশি করে তেল নিলে আলুগুলো ভাজতে সুবিধে হয় আর তেলটাও কম পুড়ে। তা আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আর আলুগুলো আমি তেলের মধ্যে ফ্রাই করব। এতটা তেল আমাদের লাগবে না, তাই তেলগুলো আমরা ঢেলে অন্য রান্নায় ব্যবহার করব। তাই আমার আলুটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, আর এমনভাবে ভেজেছি যে তেলের মধ্যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন কড়াইয়ে দু তিনটে পেঁয়াজ বাটা দিয়ে দেব, কারণ পেঁয়াজ বাটাটা দিলে আলুর দমটা ঘন হবে, খেতে ভালো লাগবে। আর এখানে হিজিবিটি বলে কিছু নেই, একদম আমি সিম্পলভাবে করেছি। আপনারা দেখুন, আমি এখানে পেঁয়াজটা ফ্রাই করে নেব আর বাকি তেলটা তুলে রেখেছি, যেটা আমি অন্য রান্নায় ব্যবহার করব। তাই এখানে আমার অলমোস্ট পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেবো এর মধ্যে। আমি আদার পরিমাণটা একটু বেশি দিয়েছি, রসুনের পরিমাণটা একটু কম দিয়েছি। তাই দেখুন এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এটা ভালো করে ফ্রাই করে নেব গন্ধটা মরে যাওয়া অবধি, কারণ আদা রসুনের স্মেলটা মরে গিয়ে যাওয়ার পর তারপর এখানে বাকি উপকরণগুলো দেব। আমি একটা বাটিতে এখন আমি লবণ দিয়ে দিলাম। আর আমি একটা বাটির মধ্যে দেখানো হয়নি জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কা, হলুদ আর লবণ একসঙ্গে আর ধনে একসঙ্গে পানিতে ভিজিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটা একটু পরে এর মধ্যে দিয়ে দেব। আর এরকমভাবে দিলে মশলাটা ভালো লাগে কষাতে। আর দেখুন আমি এটা দিয়ে দিলাম, আপনারা এভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর এই আলুর দমটা কিন্তু খেতে টেস্টি হয়, সিম্পল হলেও আলুর দমটা খেতে অবশ্যই খুব টেস্টি হয়। দেখেন না মশলাটা আমার কষা হয়ে গেছে। আমি এবার ভাজা আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষবো, ভালো করে মশলার সাথে কষবো। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য এখানে রঙটা খুব সুন্দর এসেছে। আমি ওর মধ্যে গুলে রেখেছিলাম, বাটির মধ্যে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। আপনারাও এরকমভাবে একটা পেস্ট বানিয়ে রাখবেন। তাই দেখেন আলুর দমগুলো কি সুন্দর লাগছে, এখনও কিন্তু হয়নি, হাফ হয়েছে। আর এখানে ভালো করে কষে নেব আলুর দমগুলো, তারপরে একটু পর জল দিয়ে এটা ভালো করে ফুটোতে দেব। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করলে এনার্জিটা বাড়ে আর ভিডিও দিতে ভালো লাগে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ আমরা রান্না করি খুব কষ্ট হয় সব কিছু রান্না করার পর সব কিছু করতে, কারণ আপনাদের জন্য এগুলো ভালোবেসে আমরা করি। তাই অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিয়ে দিলাম। চিনি যদি আপনারা খেতে না পছন্দ করেন তাহলে দেবেন না। আমার এটা রেডি হয়ে চলে এসেছে। দেখেন কত সুন্দর কালার এসেছে। আমার মেয়ে তো বলছিল, মা তুমি কি মাংস রান্না করেছো? আমি বললাম না মাংস না, এটা আলুর দম। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফিজ।